ফ্রেন্ডস, আজকে আমাদের এখান থেকে ব্লগ শুরু হলো। প্রীতি আগের দিন চলে এসেছে, আজ আমাদের holi র শ্যুট আছে, তো ধামাকাদার প্রজেক্ট, প্রীতি
তোমরা তো দেখেই ফেলেছো আগের গানটা হে প্রভু যেটা, তো কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানিয়েছো। আর আজকে যেই শ্যুটটা হতে চলেছে সেটা আরো বেটার, আর আমরা চেষ্টা করছি আরো বেটার কিছু করার, আরো বেটার কোনো সুন্দর করে জিনিসটা তৈরি করার যেটা তোমাদের ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়, কমেন্ট করে জানিও।
ধামাকাদার প্রজেক্ট হতে চলেছে। আর আমি নারকেল ফাটিয়ে আমি শুভযাত্রা শুরু করি, তো সেটাই আমার ব্যাক ক্যামেরায় চলে যাবো তন্ময়। তো আমরা শ্যুটে চলে এসেছি, আমাদের শ্যুট শুরু হয়ে গেছে। তো আমাদের ক্যামেরাম্যান একবার হাই করে দাও, আমাদের ডিরেক্টর দা একটু হাই করে দাও।
আমাদের বক্সওয়ালা, বক্সওয়ালা
তন্ময় আমাদের বক্স নিয়ে চলে এসেছে, ঠিক আছে। তো কারেন্ট চলে এসেছে, তো thank you so much.
কারেন্ট চলে এসছে।
এরপরে আমার শট আছে, তো আমি আমার শটে যাব, দেখতে থাকো, ঠিক আছে।
ব্লগে বলছি।
আচ্ছা, আমার ব্যাকআপ ডান্সার গুলো একবার হাই করে দাও, ঠিক আছে। ব্যাকআপ ডান্সার আছে, এরপরে আমার পুরো এন্ট্রিতে যাব, ঠিক আছে।
এই যে সখা, শুনছো? আমার সাথে holi খেলবে?
তো পুরো ব্লগটা দেখতে থাকো
লজ্জা পাচ্ছ? এই যে সখা, শুনছো?
ফ্রেন্ডস। আমাদের শ্যুটের মাঝখান, সাথী একবার হাই করে দাও।
এই দাঁড়াও, তোমরা সকলে ঠিকঠাক দাঁড়াবে তো?
সাথী ফ্রেমে এসে গেছে, শুধু মিষ্টু এলো না, আজকে মিষ্টুর আসার কথা ছিল, যা হোক, তো এনি যা হোক একটা সমস্যা ঘটে গেছে, যা হোক যেভাবে হোক একটা কিছু অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, এলো না। তো আমাদের শ্যুট চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে আমাদের ব্যাকআপ ডান্সার শট দিয়ে খুবই ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত, ঠিক আছে।
শুনছো? আমার সাথে holi খেলবে? লজ্জা পাচ্ছ নাকি? holi হ্যায়।
ঠিক আছে।
কি ভাবছো, এমনি পড়ে যাবে তো? তোমায় আজ আবিরে যাবে।
কি ভাবছো প্রেমে পড়ে যাবে? কি ভাবছো প্রেমে পড়ে যাবে তো? তোমায় আজ আবিরের রঙে রাঙিয়ে দেব।
তোমার কথা ভেবে ভেবে বসে থাকি অভিমান করে, এক আর প্রেমের মরশুমে খেলবো আমরা holi আনন্দে।
Holi হ্যায়,
holi
holi হ্যায়।
দিওয়ানা হয়েছি তোমার প্রেমেতে, প্রেম জমবে এই holi র সিজনে। কথা দাও সখী হাত তুমি ছাড়বে না, যৌবন সঁপে দে। তোমার কথা ভেবে ভেবে বসে থাকি অভিমান করে, একদিন আসবে আমার কাছে, আদর করে বোঝাবে আমাকে। আহা, তুমি যা বলবে আমি মেনে নেব, আপত্তি করব না। অনেক
ফ্রেন্ডস, আমাদের শট প্রায় শেষের পথে, তোমরা দেখতে পাচ্ছ রং টং মেখে একদম একাকার।
তুমি যা বলবে আমি মেনে নেব, আপত্তি প্রেম থাকবে অমর হয়ে।
ঠিক আছে, চলো চলো, এই
বসন্তের এই holi আর প্রেমের মরশুমে আনন্দে।
আমাদের বিটিএসটা দেখতে থাকো, কুশল দা হিরো।
বসন্তের holi আর প্রেমের মরশুমে।
ফ্রেন্ডস, আমরা প্রায় শুটের শেষে। সাথী আলোতে এসো, কি অন্ধকারে, ঠিক আছে, এদিকটা এদিকটা আলো। আমরা শুটের শেষ, মানে বাঁদর হয়ে গেছে একদম সেজে গুজে, বুঝতেই পারছো। আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে, সাথে কিছু বলো।
একদম ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর ভিডিওটা দেখতে চাইলে আমাদের এন্ড স্ক্রিনে ভিডিওটা পেয়ে যাবে। টাটা। প্রীতি, প্রীতি আবার এসো, প্রীতি আবার এসো, প্রীতি আবার এসো, সবাই দুজনে এসে এসো। এই প্রীতি, প্রীতি এসে, প্রীতি এসে। চলো আবার টাটা করো।
Guys, I am very tired. Bye bye.
Tata. And স্ক্রিনে ভিডিওটা দেখে নিও।
Achinta.